এখন আমাদের নারী পুরুষ উভয়েরই সকলেরই একটা ক্ষমতায়ন এবং তাদের নিজের কিছু করার একটা উদ্যোগ এবং উদ্যম এটাই সৃষ্টি হয়েছে, সেটাই আমাদের আশার বিষয়। তবে কিছু তো হতাশ পার্টি আছে, আর কিছু আছে কিছু ভালো লাগে না পার্টি। এই কিছু ভালো লাগে না পার্টি, তারা গণতান্ত্রিক পরিবেশে ভালো থাকে না। গণতান্ত্রিক পরিবেশ হলেই তাদের খুব কষ্ট হয়, কারণ তখন নাকি তাদের মূল্যটা কমে যায়। আর যদি কোনো মিলিটারি ডিক্টেটর অথবা এমার্জেন্সি অথবা কোনো অস্বাভাবিক মানে আনকনস্টিটিউশন সরকার হয়, তখন তাদের মূল্যটা বাড়ে। এই জন্য তাদের একটা চক্রান্ত থাকে সবসময় যে বাংলাদেশে এই যে গণতান্ত্রিক ধারাটা যে অব্যাহত আছে বা বাংলাদেশের যে উন্নতিটা হচ্ছে এটা বন্ধ হয়ে যাক আর একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হোক। এবারে নির্বাচন আগে সেই একই খেলা তারা খেলতে চেয়েছিল, আর এর সাথে তাদের কিছু আবার মুরব্বী আছে, তারা ওই উস্কানি দেয়। যাক, সেই খেলাটা তারা সফল হতে পারে নাই। জনগণ এবার স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, আমরা ভোটে নির্বাচিত হয়ে এসেছি। অনেক মানে অবজারভার টিম, এটা সেটা, সাংবাদিক এবং সবাই আসুক দেখুক। আমরা নির্বাচন কমিশনকে শক্তিশালী করেছি, যার জন্য আজকে আবার আমরা সরকার আসতে পেরেছি। একটা বিষয়টা ঠিক যে যদি গণতান্ত্রিক ধারাটা অব্যাহত থাকে আর সরকারের ধারাবাহিকতাটা থাকে, ধারাবাহিকতা থাকলে যে দেশের উন্নতিটা হয় এবং উন্নতিটা উন্নতিটা দৃশ্যমান হয়, এবং সে উন্নতি শুধুমাত্র বড় বড় স্থাপনা না, সাধারণ মানুষের আর্থসামাজিক উন্নতি। অন্তত আমি এটুকু দাবি করতে পারি যে আজকে একটা তৃণমূল পর্যায়ের মানুষেরও জীবন মান উন্নত হয়েছে। এটা তো তোমাদের নিজেদেরই জানার কথা, কারণ নিজের গ্রামে নিজের গেলেই তো বোঝা যায় যে একটা গ্রামেও কত পরিবর্তন হয়ে গেছে মানুষের চিন্তা চেতনা, খাওয়া দাওয়া, চলা ফেরা, কাপ পোশাক পরিচ্ছদ সব কিছুতেই পরিবর্তন। সাথে সাথে লেখাপড়া শেখার দিকে মনোযোগ আছে। পাশাপাশি এখন তো ডিজিটাল বাংলাদেশ, একদম গ্রাম পর্যায় পর্যন্ত ওয়াইফাই কানেকশন। এই যে আমরা ডিজিটাল বাংলাদেশ সফলভাবে করতে পারলাম। দু হাজার আটের নির্বাচন আমাদের যে নির্বাচন ইশতেহারে ঘোষণা ছিল দু হাজার একুশকে সামনে রেখে যে দু হাজার বিশে জাতির পিতার জন্ম শতবার্ষিকী এবং একুশে আমাদের সুবর্ণ জয়ন্তী করব, আমরা সেটা কিন্তু কিন্তু সফলভাবে পালন করতে পেরেছি।